সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত সুলাইমান আলাইহিসসালামের বাইতুল মোকাদ্দাস নির্মাণ কার্য পরিচালনা সম্পর্কে। হযরত সুলাইমান আলাইহিসসালাম বেশ কিছুদিন এভাবে রাজ্য পরিচালনা করার পরে তার পিতা হযরত দাউদ আলাইহিসসালামের নির্মিত মসজিদে আকসা সম্প্রসারণ ও পুনর্নির্মাণের কাজে মনোনিবেশ করেন। তিনি পূর্বের মসজিদের সীমানা বাড়িয়ে উহা সৌন্দর্যমণ্ডিত করার লক্ষ্যে নিয়ে ব্যাপকভাবে কাজ আরম্ভ করেন। জিনদের দ্বারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মূল্যবান পাথর সংগ্রহ করে মজবুত ভিত্তি স্থাপন করে জিন ও ইনসানের মধ্যে থেকে অভিজ্ঞ কারিগর দ্বারা কার্য শুরু করেন। দীর্ঘ 2 বছর যাবৎ মসজিদ নির্মাণের কাজ চলে। মসজিদের অভ্যন্তরের দেয়াল স্বর্ণ ও রৌপ্য দ্বারা কারুকার্যমণ্ডিত করা হয়। ছাদ সেগুন কাঠ দ্বারা আবৃত করে তার উপরে মজবুত ঢালাই দেয়া হয়। মসজিদের অভ্যন্তরে এমন সমস্ত দামি পাথর আটকে দেয়া হয় যাতে ভিতরটা দিন রাত্র উজ্জ্বল হয়ে থাকে। এছাড়া আরও কতক পাথর সেখানে রাখা হয়, সেগুলো শীত ও তাপ নিয়ন্ত্রণ করে। গম্বুজটি শ্বেত পাথর দ্বারা তৈরি করা হয় যাতে দিনের বেলায় সূর্যালোকে চকচক করতে থাকে। সম্মুখে সুগন্ধি পুষ্প উদ্যান করা হয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদের এ সমস্ত কাজের জন্য 1 বছর ধরে তিনি সকল মালপত্র জোগাড় করে প্ল্যান বুঝিয়ে দিয়ে নিজে একটি আয়নার দেয়ালের মধ্যে লাঠি ভর করে দাঁড়িয়ে সকল কর্মচারীদের কাজ করছিলেন। দ্বিতীয় বছর কর্মচারী কর্মকর্তাগণ প্ল্যান অনুসারে দিবারাত্র কাজ চালিয়ে যেতে লাগল। নিরলস পরিশ্রমের মাধ্যমে সকলে নিজ নিজ কৃতিত্ব প্রদর্শনের চেষ্টা করে যেতে লাগল। হযরত সুলাইমান আলাইহিসসালামের এক দৃষ্টিতে এদিকে তাকিয়ে আছেন বলে কেউ কোনোরূপ কাজে ফাঁকি দেওয়ার চিন্তা করতে সাহস পায়নি। এভাবে পূর্ণ 1 বছর কাল কাজ করার ফলে সমুদায় কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়। সকল জিনেরা নিজ নিজ পরিশ্রমে সুষ্ঠু সদ্ব্যবহার করতে পেরে ধন্য মনে করল।
হযরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদ নির্মাণের ক্ষেত্রে এক বছর কাল নিজে এদিক ওদিক ঘুরে ফিরে সকল মাল সামানা সংগ্রহ, প্রকৌশলী নির্বাচন, কর্মচারী নিয়োগ ইত্যাদির কাজ সম্পন্ন করে যেদিন অবসর হলেন সেদিন তিনি কাচের দেয়ালের মধ্যে গিয়ে কর্মচারীদের কাজ তদারকির উদ্দেশ্যে দাঁড়িয়ে রইলেন। এ সময় আল্লাহ তাআলার হুকুমে হযরত আজরাইল আলাইহিসসালাম এসে তাকে সালাম দিলেন। নবী তখন হযরত আজরাইলকে বললেন, কি ভাই, আপনি আমার নিকট কি জন্য এসেছেন? হযরত আজরাইল বললেন, আপনার জান কবজের জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, তবে ভাই আমাকে একটু পানি পান করার সুযোগ দিন। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, সে বরাদ্দ আপনার অদৃষ্টে নেই। এই বলে হযরত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ করে নিলেন। যদিও হযরত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ হয়ে গেল, কিন্তু লাঠিতে যেভাবে ভর করে তিনি দাঁড়িয়েছিলেন তেমনি দাঁড়িয়ে রইলেন। জিন, ইনসান, প্রকৌশলী ও কর্মকর্তা কেউ টের পাননি কখন হযরত সুলাইমান আলাইহিসসালামের জান কবজ হয়েছে। তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের একই অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে মনে করল তিনি সুস্থ শরীরে সকলের কাজ তদারক করছেন এবং অধিক পারিশ্রমিকে পুরস্কৃত করার জন্য হয়তো তিনি সূক্ষ্ম যাচাই বাছাই করছেন। তাই সকল কর্মচারী প্রতিযোগিতামূলক কাজ করে যেতে প্রাণপণ চেষ্টা করল। এভাবে দীর্ঘ এক বছর কাজ করার পরে মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত হলো। তখন সকল কর্মচারী ও কর্মকর্তাবৃন্দ হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট পুরস্কার, দোয়া ও বাহবা আনার উদ্দেশ্যে তার নিকট গমনের আশা করল। সকলে একত্রিত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করল, আগামী দিন ভোরবেলা সকলে একত্রিত হয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে উপস্থিত হবে। এ প্রোগ্রাম অনুসারে তারা ভোরবেলা এসে দেখল হযরত সুলাইমান আলাইহিসসালামের লাঠিখানা কবে যে ঘুণ পোকায় খেয়ে শেষ করে ফেলেছে এবং তিনি যে কত মাস পূর্বে ইন্তেকাল করেছেন তার খবর কেউ রাখেনি। হযরত সুলাইমান আলাইহিসসালামের লাঠি ভেঙে নিচে পড়ে আছে, তার শরীর শুকিয়ে কাষ্ঠবৎ হয়ে আছে। এই অবস্থা দেখে কর্মচারী ও কর্মকর্তাবৃন্দ শোকে মুহ্যমান হয়ে পড়লেন। শ্রমিক জিনেরা বলল, নবী মৃত্যুবরণ করেও যেভাবে দাঁড়িয়েছিলেন তাতে আমরা মনে করেছি তিনি সম্পূর্ণ জীবিত এবং আমাদের কার্যের তদারকির লক্ষ্যে আমাদের দিকে তাকিয়ে আছেন, অথচ তিনি ছিলেন মৃত্যু।
মৃত। যদি আমরা পূর্বে এ খবর অবগত হতে সক্ষম হতাম, তাহলে এভাবে প্রতিযোগিতামূলক কাজে প্রবৃত্ত হতাম না। তাতে হয়তো শেষ পর্যন্ত মসজিদের কাজ অসমাপ্ত থেকে যেত। মসজিদের কাজ সম্পন্ন করার প্রকৃত পরিকল্পনা আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেছেন বলে নবীকে আমাদের সম্মুখে মৃত অবস্থায় দাঁড় করিয়ে রেখেছিলেন। কুদরতে মাওলার নাগাল পাওয়া কোনো সৃষ্টজীবের পক্ষে কোনো দিন সম্ভব নয়। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন, ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। মা বোনরা অবশ্যই সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।